ভাই ভাই ভাই, একটু শুনে যান।
কিতা কিতা?
এই যে এরা দেখতেছেন না?
ওই যে, এই যে রে। হ্যাঁ।
এরা দুইটা চর দিতে পারবেন, একটা চর দিলে 500, দুইটা চর দিলে 1000।
দুইটাই দেন।
চাপা মারেন না, বুঝছেন? পারবেন কিনা এটা দূর।
আগে কোনো বিষয় নাকি তারে মে? হিমে ফিরে ফোনে আরে হিমে ফিরে ফোনে কথা দিতে কোনো বিষয় হয়?
নিশ্চয়তা কি? এটা বিশ্বাস করি না আমি।
না পারলে আমি জরিমানা দেন মে।
জরিমানা দেন, আপনার 500 টাকা দিন।
না, আমি দুইটা সর দেন, 200 এই যে ধরুন, না পারলে 1000 টাকা, যে ধরুন 1000 টাকা জরিমানা দেন না পারলে।
আচ্ছা দেখি, দেন, আপনার দেন, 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 চর দেন।
ভাই, এত গেছে গা ভাই, সব দিতে
দূর, আন্দাজে কথা বলেন।
আরে গেছে, আমি করতাম কি তুমি?
দূর, বাদ দেন, এ গেছে গা, এটা এ যেন মন আকাশে যাইবো, মাটিতে যাইবো, এটা এর ব্যাপার।
আরে গেছে, আমি সব
আপনার চর দিতে পারছেন না, আপনি শেষ। যান, যান মিয়া, ফালতু আলাপ। আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, 1000 কামাই লাইছি, এমন একটা এক দুইটা মক্কেল হয় না তোর 500। কালকার একবার, কালকার একবার, হ্যাঁ ঠিক আছে, যা। আয়, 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 আয়।